নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আবার আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মার্কেট আপডেট নিয়ে। কালকে সারা ভারতবর্ষের আলু সম্বন্ধে একটু আলোচনা করেছি, আর আজকে মার্কেট আপডেট দিচ্ছি। আর আমি যে কথাটা আগেই বলেছিলাম যে sell first, sell first, sell first. আজকে গড় আলু বলুন, ডালা বলুন, আজকে ডালা তবুও তো একটা জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু কতদিন দাঁড়িয়ে থাকবে এটাই হচ্ছে চিন্তার বিষয়। আজকে যিনি কোল্ড স্টোরেজ খোলার পর আলু বেচেছেন, যিনি গড় মোকামেও আমার যুক্তিটা মেনেছেন, তিনি অনেকটা পেরিয়ে গেছেন। আর যিনি নিজে আইডিয়া লাগিয়েছেন, তেনার অবস্থা কি হচ্ছে তেনার থেকে ভালো আর কেউ বুঝবে না। যার ব্যথা সেই বোঝে কতটা ব্যথা, কত কষ্ট হচ্ছে, তিনি নিজে বুঝতে পারবেন। যার জন্যই আমি সেল ফার্স্ট বলেছিলাম। আর আজকে যিনি 700 টাকা বন্ডের স্বপ্ন দেখিয়েছিলেন, আজকে বলুন যিনি 250 টাকা লোন নিয়েছেন গড় মোকামে, 300 টাকা যিনি গড় মোকামে লোন নিয়েছেন বা ডালা মোকামে যিনি 300 টাকা লোন নিয়েছেন, আজকে আর তেনার আলু নয়। যিনি গড় মোকামে 250 টাকা লোন নিয়েছেন, তেনার উপরেও জোর প্রেসার, এই 250-300 টাকা লোনের আলুটা থাকবে না, রাখতে পারবে না। তাহলে বলুন 700 টাকার স্বপ্ন দেখে যিনি দেখেছিলেন 700 টাকার স্বপ্ন, তো তিনি আজকে কোথায় দাঁড়াবেন, কোথায় যাবেন? আমি বলছি যে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস কি নভেম্বর মাস কি অক্টোবর মাসে যে তর্কের খাতিরে ধরে নিলাম 700 টাকা বন্ড হয়ে গেল, তর্কের খাতিরে ধরে নিলাম হয়ে গেল। কালকের দিনটা কে দেখেছে? আমি এটা বলতে পারি আগামী এক সপ্তাহ দু সপ্তাহ থেকে এক মাস কি পজিশন হতে পারে, যেহেতু এইটা নিয়ে আছি, সারা ভারতবর্ষের খোঁজ খবরটা রাখছি, সেই হিসাবে কিছুটা বলতে পারবো যে হ্যাঁ 100 100 নয়, 100 100 নয়, কিছুটা আমার কথাটা 80% হলেও মিলবে, 80%, 90%, 100% তো ঈশ্বর ছাড়া কেউ জানেন না।
তাহলে আপনার যে ওই 800 টাকা, সরি 700 টাকা বন্ডের যিনি স্বপ্ন দেখেছিলেন, আর তেনার লোন আছে 250 টাকা 300 টাকা, তিনি তো আজ ফিনিশ হয়ে গেলেন। তাহলে তিনি যে টাকাটা লাগিয়ে আলু রেখেছিলেন তেনার সেটাও গেল। শুধু আপনার ওই স্বপ্ন দেখে যেনারা বসেছিলেন তেনারা আজকে ফিনিশ। আর আমি কি বলেছিলাম, লোনের টাকাটা লোনে টাকা জমা দেন, কিছু আলু বেচুন, বেচে লোনে টাকা জমা দেন, 150-200 টাকায় লোনটা নামিয়ে নিয়ে আসুন, তাহলে আপনার উপরে সেই প্রেশারটা আসবে না। আপনি লাস্ট পর্যন্ত দেখতে পারেন, লাস্টে ঈশ্বর আপনার ভাগ্যে যেটা রেখেছে আপনি সেটাই পাবেন। লাস্টে আপনার 700 টাকা বন্ড হতে পারে, 800 হতে পারে, 1000 হতে পারে, জিরো হতে পারে। আলু তো not guarantee জিনিস, সম্পূর্ণটা প্রকৃতির উপরে নির্ভর করছে। প্রকৃতি যদি আলু বসানোর সময়তে অক্টোবর মাস নভেম্বর মাসে যদি বৃষ্টি হয়, অক্টোবরেই যদি উত্তরপ্রদেশে বৃষ্টি হয়, ভারী বৃষ্টি হয়ে যায়, চাষটা যদি এক মাস পিছিয়ে যায়, ক্লিয়ারেন্সের উপরে নির্ভর করবে তখন আলুর মার্কেটটা বাড়বে কিনা। শুধু বাংলার ক্লিয়ারেন্স নয়, সারা ভারতবর্ষের ক্লিয়ারেন্সের উপরে নির্ভর করবে মার্কেট কি হতে পারে। যেমন মেট্রোপলিয়াম মান্ডিতে আজকে 45 কেজি ওজনে ওখানে আলু বিক্রি, ওটির নতুন আলুর দাম আছে 45 কেজির দাম 1800 টাকা, আবার সুপার কোয়ালিটিটা 2750 টাকা। কোলার কোল্ড স্টোরেজে 13 গাড়ি আমদানি হয়েছে, 1200 থেকে 1450 টাকা 45 কিলোর দাম। গুজরাটের 14 গাড়ি গেছে, 750 হচ্ছে পোগরাজ সুপার, খিয়াতি সুপার হচ্ছে 850 টাকা, বাদশা সুপার হচ্ছে 1050 টাকা। যেমন আলু তেমন দাম। আর গুজরাটের 3797 10 গাড়ি 800 টাকা থেকে 950 টাকা হায়েস্ট বেচা কেনা। পুনে মান্ডিতে 25 গাড়ি 3797 1200 থেকে 1400 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। তারপরে হচ্ছে আপনার ইন্দোরের আলু গেছে পুনে মান্ডিতে 15 গাড়ি 1800 থেকে 1500 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। মুম্বাই মান্ডিতে 18,648 প্যাকেট আলু গেছে। তো পোনা মান্ডি, মুম্বাই মান্ডির আপডেটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে মুম্বাই মান্ডিতে কোথায় কি দামে বেচা কেনা হয়েছে, সমস্ত টোটাল আপডেট আমার কাছে আছে। আমি বিনা আপডেটে আমি কিছুই বলি না, বিনা আপডেটে কিচ্ছু বলি না। সুপার কোয়ালিটি 3797 একদম ডবল ভিআইপি 11 টাকা থেকে 15 টাকা। আর যখনই একটু আলুটা লুজ হয়ে গেল 5 টাকা থেকে 10 টাকা কিলো। এই তো একটু নরম আলু হলেই ব্যাস। গুজরাটে বিক্রি হচ্ছে লাল আলু 5 টাকা থেকে 10 টাকা।
সুপার কোয়ালিটির আলু 10 টাকা কিলো বিক্রি হচ্ছে। আর যেটা ভেপার পাস লাল আলু কোম্পানির সুগার ফ্রি যেটা, সেটা 14 টাকা থেকে 16 টাকা। সেকেন্ড কোয়ালিটিটা 10 টাকা থেকে 13 টাকা। এমপি লাল আলু সুগার ফ্রি 14 টাকা থেকে 17 টাকা। এলআর এমপির সেকেন্ড কোয়ালিটি 10 টাকা থেকে 13 টাকা। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এমপি জ্যোতি, জ্যোতিটা নিয়ে মেন দরকার। এমপি জ্যোতি আলুটা বিক্রি হচ্ছে 18 টাকা থেকে 20 টাকা মোটা আলুটা, ওনারা বলেন বম মোটা আলুটা। আর গড় বিক্রি হচ্ছে 15 টাকা থেকে 17 টাকা কিলো, মানে 1500 থেকে 1700 টাকা কুইন্টাল মুম্বাই মান্ডিতে। হ্যাঁ, আর আজকে আমাদের বাংলার কি পরিস্থিতি দেখুন, বাংলার কি পরিস্থিতি এটা আর কারো অজানার কিছু নাই। কোতুলপুর ডেলিকার আলু যদি ডেলি উঠে যেত, ডেলিকার আলু ডেলি উঠে যেত, ধরুন এই মুহূর্তে রোদ আছে, এখন বাজছে 3:35, আমি ভিডিও বানাচ্ছি, এখন রোদ আছে, এখন রোদ আছে। এই রোদ এইরকম যদি ড্রাই ওয়েদার থাকে ডেলিকার আলু ডেলি উঠে যাবে। যেনারা রেডির কাজ করেন তেনারা ভালো বোঝেন। শুধু একমাত্র ডেলিকার আলু ডেলি কোথায় উঠছে, যেটা কলকাতায় যাচ্ছে, কলকাতা যাচ্ছে বোলার লাগিয়ে হাই স্পিড হাওয়া দিয়ে একটু পরিষ্কার একটু সরসরে করে নিচ্ছে, নিয়ে হালকা একটু রসা থাকলে কলকাতার ক্ষেত্রে লোডটা সম্ভব, কলকাতার ক্ষেত্রে লোডটা সম্ভব। যদি আপনার আলুটা অন্ধ্র যায়, যদি আপনার আলুটা আসাম যায়, যদি আপনার আলুটা বিহার যায়, উড়িষ্যা যায়, ঝাড়খণ্ড যায়, তাহলে আপনাকে ফুল ড্রাই করতে হবে। সেই আলুটা দুদিন পড়ে থাকছে শেডে, দুদিন পড়ে থাকার জন্য মার্কেটটা এখন এই জায়গায় দাঁড়িয়ে আছে। ডেলিকার আলু যদি ডেলি ওঠে, আর যে রেশিও আলু নামছে এই রেশিও যদি আলু নামে, এই 950 টাকায় যে গড়ের দামটা নেমে এসছে কোতুলপুর, তো এই 950 টাকা মার্কেটটাও থাকবে না, ওটা 900 টাকায় চলে আসবে। অনেকে বলছেন যে, আমাকে আমার এক বন্ধু ফোন করেছিল, তুমি জানো কোতুলপুরে কত ফরওয়ার্ড বেচা আছে? 5 লাখ প্যাকেট ফরওয়ার্ড বেচা আছে। আমি আরে ভাই, আমি জানি 10 লাখ প্যাকেট ফরওয়ার্ড বেচা আছে। ফরওয়ার্ডের সঙ্গে মার্কেটের কোনো সম্পর্ক নেই। ফরওয়ার্ড যিনি বেচেছেন তিনি আইডিয়া করেছেন যে আলু বেশি আছে এবছর, অতএব এবছর যে দামে লোড হচ্ছে, কোল্ড স্টোরেজ যখন খুলবে তখন এর থেকে কম দামে আলুটা বিক্রি হবে। তেনার হিম্মত আছে, তিনি রিস্ক নিয়েছেন, রিস্ক নিয়ে তিনি আলুটা বিক্রি করেছেন।
সেটা হচ্ছে তেনার ব্যাপার। যদি আজকে আলুর দামটা বেড়ে যেত, তেনার আইডিয়া যদি মিস হয়ে যেত, যদি আলুর দামটা ডাউন না হয়, প্যাকেটে যদি 300 টাকা বেড়ে যেত, তো তাকে জরিমানা দিতে হতো। অতএব যিনি ফরওয়ার্ড আলু বিক্রি করেছেন তেনাকে আমার হিসাবে তিনি দোষী নন, তিনি দোষী নন। তার কারণ তিনি বিজনেস করেছেন, তেনার আইডিয়া, তেনার বিজনেস আইডিয়া, তিনি সাকসেস। যিনি কিনেছেন, যেনারা ফরওয়ার্ড কিনেছেন তেনাদের জন্য আগেই বলা ছিল, আগেই আমি বলে রেখেছিলাম, যেনারা কোনো জায়গায় প্যাড খেয়ে এসছেন, যে প্যাডে লেখা আছে এত আলু, তেনারা লোনটা ফ্রি করে বনটা পকেটে রাখুন। তেনাদের জন্য প্রেডিকশন আমি দিয়ে দিয়েছিলাম। যিনি প্লাসে আছেন তেনাকেও ধন্যবাদ জানিয়েছিলাম, যিনি মাইনাস করেছেন তেনাকেও ধন্যবাদ জানিয়েছিলাম, সকলকেই ধন্যবাদ জানানো আছে। তো আজকে আগ্রায় আপনার প্যাকেটে 100 টাকা মার্কেট ডাউন হয়েছে, প্যাকেটে 100 টাকা। কোল্ড স্টোরেজের কথা বলছি, কোল্ড স্টোরেজ প্যাকেটে 100 টাকা। বারাবাঁকিতে প্যাকেটে 100 টাকা মার্কেট ডাউন হয়েছে। বারাবাঁকি কোল্ড স্টোরেজে যেটা হচ্ছে ওনাদের 100 নয়, ওনাদের প্যাকেটে 150 টাকা ডাউন হয়েছে। ওনারা গেট পাস বিক্রি করছিলেন 1200, 1250, আজকে বারাবাঁকিতে গেট পাস বিক্রি হচ্ছে 900 থেকে 1000, 900 থেকে 1000। যদি 1000 হয় তাহলে 250 টাকা গেল, আর যদি তার আলুটা 900 টাকায় বিক্রি হয় তাহলে 300 টাকা গেল। প্যাকেটে 125 থেকে 150 টাকা বারাবাঁকি মার্কেট ডাউন করেছে আজকের ডেটে দাঁড়িয়ে আজকে। আর কানপুর মান্ডিতে ওনারা বলছেন কিলোতে 4 টাকা উড়ে গেল। ওনারা ধরেছেন প্রথম থেকে যে দামে বিক্রি করছিল, প্রথমে যে দামে বিক্রি হয়েছিল সেই দাম থেকে আজকের দামটা টালি করছে। কিন্তু বিগত এক সপ্তাহ নিরিখে ধরতে গেলে কিলোতে 2 টাকা ডাউন হয়েছে, প্যাকেটে 100 টাকা মার্কেট ডাউন হয়েছে কানপুর মান্ডিতে। কানপুর মান্ডিতে সেল ডাউন, সেল ডাউন হওয়ার একটাই কারণ হচ্ছে যে কানপুর মান্ডিতে 50 কিলো কাঁটা, আর যখনই আপনি ওই কানপুরেরই কোনো কোল্ড স্টোরেজে যাবেন, কোল্ড স্টোরেজ থেকে আপনাকে কিনতে হবে 53 কিলো কাঁটা। আপনাকে দেবে 53 কিলো আলু, গিলা আলু 53 কিলো। তো সেই হিসাবে কানপুর মান্ডিতে খরিদ্দার কমে গেছে, আলু আছে মান্ডিতে কিন্তু খরিদ্দার নেই, ফাঁকা। সমস্ত খরিদ্দার কোল্ড স্টোরেজে গিয়ে পৌঁছে গেছে। কালকে কিছুটা দিয়েছিলাম, আজকে কিছুটা দিলাম। আর একটা কথা যেটা অসম্পূর্ণ রয়ে গেল, সেটা হচ্ছে হাসানের আলুটা আগস্ট মাসের 7 তারিখ, 5 থেকে 7 তারিখের মধ্যে দক্ষিণ ভারতের বিভিন্ন বাজারে আমদানি শুরু হয়ে যাবে। যখন হাসান শুরু হয়ে যাবে, আগ্রা তো আজকে 100 টাকা ডাউন হয়েছে, আগস্টের 10 তারিখে দেখবেন আগ্রা কত ডাউন হয়। আগস্টের 10 তারিখে দেখবেন, আমার কথাটা মিলিয়ে নেবেন, আগ্রা আরো ডাউন হবে, আরো ফল্ট করবে আগ্রা। আর যার জন্য আমি বারে বারে বলেছিলাম sell first, sell first, sell first. বড় স্বপ্ন কাউকে দেখিয়ে কারো লোকসান করানোর রাস্তায় আমি নেই, আমি সাবধান করেছি। আর আলু চাষি হিতৈষী বন্ধু যেহেতু অনেকে আমাকে কমেন্ট করছেন যে আপনি তখন বলেছিলেন আলু বহুত দূর ছুটবে, এখনো বলছি বাংলার আলু বহুত দূর ছুটবে। বাংলা কম দামে লোড হয়েছে, বাংলার যা লস হচ্ছে তার থেকে বেশি লস হচ্ছে ফারুকাবাদের লোকে। যে আলুটা 600 টাকা প্যাকেট ঢুকিয়েছে সেই আলুটা 150 থেকে 200 টাকা প্যাকেট বিক্রি হচ্ছে ফ্রি বন্ডে। কত লোকসান হচ্ছে, প্যাকেটে 400 450 টাকা তার উড়ে গেছে। সেই তুলনায় বাংলার লোকসান কম আছে। এখন বাংলার কৃষকরা কি করবেন? বাংলার কৃষক নিজে ডিসিশন নেবেন, বাংলার লোডার নিজে ডিসিশন নেবেন আমি কি করব। তার কারণ হচ্ছে যে আজকে এসে আমি বলবো না সেল ফার্স্ট। আজকে যেহেতু মার্কেট ডাউন হয়ে গেছে, আমি আজকে বলবো সেল স্লো, সেল ফার্স্ট নয়, সেল স্লো। স্লো হাঁটুন। জেনার একমাত্র ফ্রি বন্ড আছেন, জেনার ফ্রি বন্ড আছে, তিনি একমাত্র লাস্ট পর্যন্ত টিকতে পারবেন। শেষে যে মার্কেট কি হবে ঈশ্বর ছাড়া কেউ জানে না। তো শেষে মার্কেট কমবে না বাড়বে সেটা ঈশ্বরের হাত। যাই হোক, আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।